Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা টিবিএসই বোর্ড, ঠিক আছে? টিবিএসই বোর্ড থেকে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা চল শিখতে চলছি বাংলা থেকে একটা গুরুত্বপূর্ণ পাঠ, সেটা কি ভাব সম্প্রসারণ। তো আমরা এখানে বাংলা থেকে ভাব সম্প্রসারণ শিখতে পারবো। তো এই ভাব সম্প্রসারণ ভিডিও যখন আমি আপলোড করব, তোমরা দেখবে এখানে একটা প্লে লিস্ট আছে, ঠিক আছে? ওই এই ভিডিও শেষে আমি ওই প্লে লিস্টটার নাম দিয়ে দিব। ওইখানে তোমরা ক্লিক করলে সমস্ত ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণের কাছে তোমরা পৌঁছে যাবে, ঠিক আছে? ইনক্লুড এটা। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলে ওপারে। খুবই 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 সুন্দর লাইন। তো এই লাইনটার মধ্যে তার অর্থ যে বুঝতে পারবে তার জীবন সার্থক, ঠিক আছে? নদীর দু কূল থাকে, এক কূলে বলে এই কূলে শান্তি, আর এক কূলে বলে এই কূলে শান্তি। তারা দুজন কোনোদিন একত্রে হতে পারবে না, আর দুজনের যে কষ্টটা কেউ বুঝতে পারবে না। একজন অপরের দুঃখে কিন্তু সবসময় হাসি থাকবে, আরেকজন কি থাকবে অপরের সুখে কষ্টে। দেখো কি বলেছে, নদীর দুটি তীর, এক তীর মনে করে সকল সুখ সৌন্দর্য ওই তীরেই আছে, এই তীরে কিছুই নেই। আবার অপর তীর মনে করে এই তীরেই সব কিছু আছে, বা এই তীরে কিছুই নেই, সকল সুখ ওই তীরেই, ঠিক আছে? তাই সে বসে বসে দীর্ঘশ্বাস ছাড়ে। মানুষও কখনো নিজ অবস্থার সন্তুষ্টি নয় বা সন্তুষ্ট নয়, সকল সময় সে অপরের অবস্থার সঙ্গে তুলনা করে ভাবে, অপরের তুলনায় সে দুঃখীও দীন। কিন্তু যাকে দেখে সে নিজেকে দীন ভাবে, হয়তো তার অবস্থা ঈর্ষার যোগ্য নয়। এই অবস্থা ধনী দরিদ্র সকলের মধ্যেই দেখা যায়। একজন ধনী অপর একজন ধনীর তুলনায় নিজেকে অসুখী ভাবে, কখনো ঈর্ষা করে দরিদ্রকে। মানুষ কোনো অবস্থায় সন্তুষ্ট নয় বলে সে এত অসুখী, কিন্তু সুখ লাভের একমাত্র উপায় নিজের অবস্থায় সন্তুষ্ট থেকে দেশ ও দশের জন্য কাজ করে যাওয়া, কোনো সময় অপরের শ্রীবৃদ্ধিতে ঈর্ষা না করা। তো খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ, তোমরা এটা ইম্পর্টেন্ট রাখতে পারো এটার মধ্যে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, বাকিটা তোমাদের লাক। তো এখানে আমি আবার সুন্দর করে বলে দিচ্ছি যে এটা তো বললাম নদীর দুই তীর, ঠিক আছে? বা দুটি তীর, এক তীরে মনে করে সকল সুখ সৌন্দর্য ওই তীরই আছে, মানে ধরো এটা তীর, নইটা কুল, ঠিক আছে? এ মনে করে এখানে সব কিছু সুখ শান্তি শান্তি সব কিছু এভরিথিং এখানে আছে। আবার এ কি মনে করে, তার এখানে কিছু নেই, এখানে কিছু নেই, তো সব কিছু আছে কোথায়, এইখানে আছে, তাই সে অশান্তিতে ভুগে। তদ্রূপ মানুষও কখনো নিজের অবস্থায় সন্তুষ্ট থাকে না, সকল সময় সে অপরের অবস্থার সঙ্গে তুলনা করে থাকে, ঠিক আছে? অপরের তুলনায় সে দুঃখী ও দীন, কিন্তু যাকে দেখে সে নিজেকে দীন ভাবে, এখানে দীন মানে দরিদ্র, নট সকাল, কি এখানে দরিদ্র। এখন বলা হয়েছে যাকে দেখে সে নিজেকে দীন ভাবে, হয়তোবা সে কিসের যোগ্য নয়, সে ঈর্ষার যোগ্য নয়। তাই অবস্থা তাই এই অবস্থায় ধনী দরিদ্র সকলের মধ্যেই দেখা দেয়। একজন ধনী অপর একজন ধনীর তুলনায় নিজেকে অসুখী ভাবে, কখনো ঈর্ষা করে দারিদ্রকে। মানুষ কোনো অবস্থায় সন্তুষ্ট নয় বলে সে এত অসুখী, ঠিক কথা। কিন্তু সুখ লাভের একমাত্র উপায় নিজের অবস্থার সন্তুষ্ট থেকে দশ ও দশ জনের জন্য, দশ ও দেশের জন্য কাজ করে যাওয়া। সুখ মানে কোনো সময় আসবে তারপরে আসবে না, সেভাবে কোনো সময় অপরের শ্রীবৃদ্ধিতে কী করা যায় না, ঈর্ষা করা যায় না। তো এই হলো আজকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস। যদি ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এবং হ্যাঁ, এই যে ভাব সম্প্রসারণ ওইটার যে ফাইনাল যে অ্যান্সার কি, ঠিক আছে, যে ফাইনাল যে সব কিছু আছে যেখানে তোমরা দেখবে এইটার মানে ডেসক্রিপশনে ওই লিঙ্কটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে অনেকগুলো ভাব সম্প্রসারণ আছে, তো অবশ্যই তোমরা ভালো করে শিখে রাখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।